Belonia সরকারি ইংরেজি মাধ্যম দ্বাদশ বিদ্যালয়ের রাতের হাইনা বাহিনীদের হামলা, ভাঙচুর করা হয় স্কুলের কাঁচের জানালা সহ স্কুলের বারান্দাতে রাখা ফুলের টব ও ইলেকট্রিক সুইচ বোর্ড, হাত মুখ ধোয়ার বেসিন নষ্ট করে দেওয়া হয় বিদ্যালয়ে বসানো সিসি ক্যামেরা। খবর দেওয়া হয় বিলোনিয়া থানা সহ প্রশাসনের আধিকারিক ও জেলা শিক্ষা আধিকারিকদের। কেন, কে এই ধরনের জঘন্যতম ঘটনা বিদ্যালয়ে ঘটিয়েছে তা জানা না গেলেও তবে বিদ্যালয়ের নাম ক্ষুণ্ণ করার ষড়যন্ত্রের প্রয়াস জারি রেখেছে কিছু স্বার্থান্বেষী মহল, এমনটাই ধারণা করা হচ্ছে। কারণ কয়েকবার এই বিদ্যালয়ে রাতের আধারে হাইনা বাহিনীরা হামলা চালিয়ে ভাঙচুর করেছে বিদ্যালয়ের সরকারি সম্পত্তি। একই কায়দায় গত বুধবার গভীর রাতে আবারও হামলা চালায় রাতের দুষ্কৃতিকারীরা। বিদ্যালয় থেকে কোনো জিনিসপত্র চুরির ঘটনা না ঘটলেও বিদ্যালয়ের বেশ কিছু সামগ্রী ভাঙচুর করে নষ্ট করে ফেলেছে। আজ সকাল ছয়টা নাগাদ বিদ্যালয় খোলার পর ঘটনা টের পায় বিদ্যালয়ের প্রধান শিক্ষক, শিক্ষিকা সহ অভিভাবকরা। এই ঘটনায় নিন্দার ঝড় বইছে বিলোনিয়া জুড়ে। খবর পেয়ে ছুটে আসে বিলোনিয়া থানার পুলিশ। পুলিশ সবকিছু খতিয়ে দেখার পর তদন্ত শুরু করেছে।
Belonia Government English Medium H S School, আমি প্রিন্সিপাল।
আপনি? আচ্ছা, কি একটা ঘটনা ঘটেছে, কি কিভাবে কি হলো একটু বলবেন?
ওই যে সকালবেলা আমাদের স্কুল যখন মর্নিং সেকশন খুললো, তখন টিচার আমাকে ফোন করলো, আমি এলাম, এসে দেখলাম যে স্কুলের বিভিন্ন জায়গাতে বিভিন্ন ধরনের জানালা, বেসিন, ক্যামেরা এগুলো ভেঙে ফেলা হয়েছে, অনেকগুলি সুইচ বোর্ড ভাঙা হয়েছে।
মানে চুরি হয়নি?
কোনো কিছু চুরি হয়নি, কিন্তু ডিস্ট্রয় করা হয়েছে বা ড্যামেজ করার চেষ্টা করা হয়েছে এগুলো। আর হ্যাঁ, এর আগেও ঘটেছে, এর আগেও দু তিনবার ঘটেছে।
এর আগেও তো আপনার স্কুলে অনেক চুরির,
গত পরশু দিনও আমাদের এই আমাদের একটা ফুল বাগান করেছিলাম, ওখান থেকে এই পর্যন্ত চারবার এই ফুল গাছগুলি চুরি করে নিয়ে যায়, টবগুলি ভেঙে ফেলে। তারপরে সেটা আচ্ছা ঠিক আছে, কিছু বলিনি, কিন্তু আজকে যেটা ঘটলো এটা তো পরে খুব বাজে অবস্থায় স্কুলটাকে তৈরি করলো। এর আগে অক্টোবরে আমাদের মিড ডে মিল রুম থেকে চুরি হলো। নভেম্বরে ফার্স্ট উইকের দিকেই আমাদের নূতন একটা টয়লেট, যেটা এখনো স্টার্ট হয়নি, সেই টয়লেটের সমস্ত ফিটিংসগুলি খুলে নিয়ে গেল। ওপরে উঠে সমস্ত ওয়াটার ট্যাঙ্কগুলির ঢাকনাগুলো, ক্যাপগুলি সব নিয়ে গেল।
আপনার স্কুলের চারিপাশের পরিস্থিতি নিয়ে কি বলবেন, পরিবেশ নিয়ে কি বলবেন?
পরিস্থিতি নিয়ে বলবো একবার একবারে বলবো ভালো না, কারণ আমরা প্রায়ই এসে দেখি যে আমাদের স্কুলের সামনের জায়গাটার মধ্যে দেখা যায় যে আড্ডা হয়, এখানে আড্ডা হয় এবং বিভিন্ন ধরনের জিনিসপত্র আমরা পাই যেগুলো স্কুলের জন্য শোভনীয় নয় বা স্কুলে এগুলো থাকার কথা নয়।
নেশা সামগ্রী।
নেশা সামগ্রী, পরিত্যক্ত নেশা সামগ্রী আমরা স্কুলের বাইরে পেয়ে থাকি এবং পরশু দিনও দেখা গেছে কিছু প্যাকেট ওখানে পড়ে আছে।
আচ্ছা, এ নিয়ে প্রশাসনকে কবার অবগত করেছেন?
আমরা দুবার জানিয়েছিলাম যখন চুরি হয়েছিল, দুবার আমরা জানিয়েছিলাম, ওরা এসে দেখে গেছিল, কিন্তু এরপরে আমরা কোনো রেজাল্ট না, এমন কোনো খবর আমার কাছে নেই এখন অবধি আর কি।
কখনো কাউকে কোনো সময় এখান থেকে পাকড়াও করেছে?
তো এটা যদি বারবার ঘটে থাকে, আমাদেরও একটু মনে ডাউন হয়ে যায় যে আমরা স্কুলটাকে সুন্দর করে রাখার চেষ্টা করছি, কিন্তু
এটা তো আহ, বিদ্যাজ্যোতি প্রকল্পের স্কুল, এখানটা অনেক টাইপের অ্যাসেট থাকে, তাই তো?
এটা বিদ্যাজ্যোতি প্রকল্পের স্কুল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
Bureau report, Planet Tripura News.